Hello guys, good morning. Good morning কেন বলছি, এখন বাজে রাত্রির একটা বাজ পৌনে একটা। সবাইকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। শুধু এই বছর নয়, প্রত্যেক বছর যেন খুব ভালো কাটুক। তাহলে দেখে নেওয়া যাক শুভ শুভ নববর্ষের শপিং। যাই হোক, প্রথমেই বলছি আমার বোনপো বোনঝিদের জন্য এখন কিচ্ছু কিনিনি, যখন যাব তাদের জন্য নিয়ে যাব, আগে থেকে কিছু কিনে রাখিনি, ওদেরও পাওনা রইল বোনপো বোনঝিদের। এটা হচ্ছে নন্দুর জন্য, এটা হচ্ছে আমার গপুর জন্য। গপু নন্দু দুই ভাই, এটা গপু সোনা, এটা নন্দুর, ঠিক আছে? এদের দুজনে দেখিয়ে দিলাম, এক নম্বর হয়ে গেল। এটা প্যাকিং করে নিই, দাঁড়াও কেমন হয়েছে অবশ্যই জানো। এটা নন্দুর আর এটা হচ্ছে গপু, ঠিক আছে? আচ্ছা, এবারে দেখো, থাকবো বেঁচে যতদিন, বাবার ভক্ত ততদিন, বাবা আমার ভোলে বাবা রে। এটা ভোলে বাবার জন্য এই ত্রিশূলটা কেনা হয়েছে, ঠিক আছে? আমার যে শিব ঠাকুর আছে তার জন্য এই ত্রিশূলটা কেনা হয়েছে। কেমন হয়েছে জানাবে। নেক্সট চলে আসি ম্যাডামের জন্য। ম্যাডাম প্রথমেই আসছি ম্যাডামের এইটা ক্যাপ। এই দেখো আলো জ্বলবে, এইটা যাই না জ্বল রে বাবা, এ কী গো মাথায় মারলে বললো জ্বলবে, মাথায় তো মারছি, ওই যাই হোক জ্বলবে, আমি ঠিক পাচ্ছি না, এটা আলো জ্বলবে, যখন পড়বে অবশ্যই দেখাবো আলোটা। আরে একটু আগেই জ্বালালাম, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখে নাও, ক্যাপে কিন্তু আলো জ্বলছে, টিং টুং টিং টুং টিং টুং, আলোটা জ্বালো, দেখে নিলে ক্যাপে আলো জ্বলছে। এটা হয়ে গেল ম্যাডামের ক্যাপ। পয়লা বৈশাখ প্লাস ঘুরতে যাব সেই জন্য। আচ্ছা সেকেন্ড, দেখো ক্যামেরাটা একটু ধরে দাও তো, আমাকে দেখাবেন, আমি হাত কাটা নাইটি পরে আছি, আমাকে দেখাবেন না। সেকেন্ড হচ্ছে এই একটা টি শার্ট, এই দেখো দেখা যাচ্ছে ভালো, এইটা দেখা যাচ্ছে, আমাকে দেখাচ্ছ না তো? এই দেখো এই একটা টি শার্ট কেমন হয়েছে অবশ্যই জানিও। আচ্ছা এই একটা টি শার্ট, এই একটা টি শার্ট কেমন হয়েছে অবশ্যই জানিও।
আচ্ছা, এই একটা লেগিংস, হ্যাঁ পা দেখা যাচ্ছে, এই একটা লেগিংস কেমন হয়েছে যা কেউ এটা তুলেছো, লেগিংসটা তুলছো?
পা দেখা যাচ্ছে, পা দেখা। হুম, নিচে রেখে দাও তাহলে হয়ে যাবে।
এই একটা লেগিংস।
হুম হুম
আচ্ছা, এই একটা লেগিংস কেমন হয়েছে জানিও। আর কোথায় গো? দাঁড়াও, পজ করো, কাটতে হবে না, পজ করো। চালু করেছো? অন আছে তো? এই দেখো, এই একটা টি শার্ট, এই দেখো এই একটা টি শার্ট, এটা হচ্ছে ম্যাডামের হয়ে গেল। আচ্ছা, এবার আসি বিশ্বজিৎ আর আমার মোজা, দুটো আছে এর মধ্যে, একটা বিশ্বজিৎ একটা আমার। বিশ্বজিতের একটা প্যান্ট, ট্রাউজার প্যান্ট, গেল তো। আচ্ছা, বিশ্বজিতের একটা গেঞ্জি। আচ্ছা, এখানে আমার আছে একটা প্যান্ট, প্যান্টটা আর খুলে দেখাবার কিচ্ছু নেই। এখানে আমার আছে একটা প্যান্ট, আর আমার আছে একটা জামা। ফাইনালি এই জামাটা গায়ে ভালোভাবে হয়েছে। এ বাবা, এইগুলো তো ফাঁকা গো, এইটা লক্ষ্য করলাম না,
হুম হুম
তো পরে ফেলবো। এই একটা ফাইনালি এটা ভালোভাবে পছন্দ হয়েছে।
হুম
আচ্ছা, আর কি কিনলাম? জুতো, দাঁড়া দেখাচ্ছি। আচ্ছা, এইগুলো কিনেছি খাওয়ার জন্য, এটা পয়লা বৈশাখে নয়, এগুলো খাওয়ার জন্য কিনেছি, ঠিক আছে, দেখা যাচ্ছে এইগুলো।
হুম।
আর এই একটা জুস কিনেছি, ঠিক আছে, এই জুসগুলো খাওয়ার জন্য। পজ করো। এই দেখো, এই একটা পার্স, বিশ্বজিতের, বিশ্বজিৎ আবার এরকম পার্স ছাড়া ইউজ করে না। এই একটা পার্স, পার্সে এক টাকা দিয়ে রাখবে। পজ করো, বলো।
তাহলে এই চলো।
আচ্ছা, এই দুটো সানগ্লাস এখন দেখাচ্ছি না পরে, অবশ্যই যখন বেড়াতে যাব অবশ্যই পরে দেখাবো, ভিডিও তো আসবে অবশ্যই বেড়াতে যাওয়ার। এই দুটো সানগ্লাস। চলো, এই দেখো এখানে একটা জুতো, বুট, সরি বুট, এটা হচ্ছে বিশ্বজিতের। বিশ্বজিতের বুটটা একদম খারাপ হয়ে গেছে, ঠিক আছে, অফিসে পরে যাওয়ার। এই পয়লা বৈশাখ প্লাস দরকার ছিল বলে কেনা হলো, চলো হয়ে গেল বিশ্বজিতের বুট। আর এটা হচ্ছে ম্যাডামের, ম্যাডামের বুটটাও ম্যাডামের খুব অসুবিধা হচ্ছে, মানে রেগুলার যেটা স্কুলে পড়ে টিউশনে পড়তে পড়ে যায়, এমনি বাজার ফাজার বেরোয়, ওটা নষ্ট হয়ে গেছে বারবার, সেই একটু একটু হাঁটে আর একটু একটু এই করো, ওই জন্য ম্যাডামের বুট হলো, এই জুতো হলো। এই টুকটাক শপিং দেখিয়ে দাও সবাইকে।
দেখিয়ে দাও। এই টুকটাক শপিং হয়েছে এই সবেই। এবার এইগুলোকে পাট করি, তোমাদের দেখানো কমপ্লিট হয়ে গেছে। পয়লা বৈশাখ প্লাস ঘুরতে যাওয়ার জন্য আমার তো কিছুই হয়নি, শুধু একটা জামা একটা প্যান্ট, যা হয়েছে বৃষ্টি তার বৃষ্টি হয়েছে। চলো কেটে দাও। এই দেখো গাইস, আমার জামাটা আবার কাটা কাটা, এই দেখো, এই দেখো নিচে আবার তলাটা পায়ের কাছে কাটা কাটা, দেখলে কেমন হয়েছে আমারটা? দেখো গরিবের জামা, এরা এখন বড় বড় ব্যাপার এদের বাপ বেটির, কিন্তু আমি বাবু সাধারণ মানুষ, আমার একটা জামাই জুটেছে। কেউ তো আর আমাকে জামা কিনে দেওয়ার নেই, কেউ আর চশমা কিনে দেওয়ার নেই। দেখি কে দেয় চশমা কিনে, জানি না কবে দেবে। চশমা কিনে দিলে তবে যাবো ওয়েস্ট বেঙ্গল, নাহলে ওয়েস্ট বেঙ্গল যাবো না, ঠিক আছে? চলো, শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। শুধু এই বছরটা নয়, আগামী প্রত্যেকটা বছরই যেন সবার খুব ভালো কাটুক। আর ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, সবসময় হাসি খুশি থেকো। মনে যতই দুঃখ থাকুক সবসময় হাসি খুশি থেকো। আর আজকের দিনটা সত্যি অনেস্টলি মন থেকে আমার মনে খুব কষ্ট হচ্ছে, কেন পুরোনো দিনগুলো আমার দিদি জানে। আজকের দিনটা মানে আমাদের কাছে বিরাট ব্যাপার ছিল। বাবা নতুন জামা কিনে দিত, সেই নতুন জামা পরে দোকানে যেতাম, পুজো হতো, তারপরে সব খরিদ্দারদের মিষ্টি দেওয়া হতো। আগে আমাদের বাড়িতে মিষ্টি বানিয়ে দেওয়া হতো, তারপরে অসুস্থতার কারণে কেনা হতো, কিনে দেওয়া হতো। আমরা বাক্স ঘরে বসে বাক্স প্যাকিং করতাম, বাক্স মুড়তাম, মিষ্টি ঢোকাতাম বাক্সের মধ্যে। সেসব দিনগুলো মানে কোনো দিন ভুলতে পারবো না। আর আমি হাজার চাইলেও ওইসব দিন কোনো দিন ফিরেও আসবে না। মানে সত্যি কষ্ট হয়। যারা আমার কাছের নিজের মানুষ, যারা আমাকে অনেক দিন থেকে চেনে তারা জানে। আমার দিদি তো জানে সব কিছু। আমার দিদি ভিডিওটা দেখলে হয়তো তারও কষ্ট হবে, তারও চোখ দিয়ে জল পড়বে। যাই হোক, বাবা মাকে মিস তো করছি। আর একটা জিনিস দেখো, সব ট্রেন ট্রেন্সে ঢুকেছি, ঠিক আছে, ট্রেন্সে ঢুকেছি, আর আমার জামা হয়নি, ঠিক আছে, গায়ে হয়নি, রাগেতে কী করবো। এ দেখো, এ নিয়ে এক দেখো blue colour, orange colour, green colour, pink colour, এটা রেড নয়, ঠিক আছে, এটা পিঙ্ক কালার, আর এটা হচ্ছে ইয়েলো কালার। এই তিন কালারে, এই পাঁচ কালারের পাঁচটা নেল পালিশ পরে পালিয়ে এসেছি। আর এইটা আংটিটা পরে পরে আমার হাতটা খারাপ হয়ে যাচ্ছে, তাও পরছি, যাই হোক গলায় পরতে হবে, আংটিটা বানাতে হবে, ঠিক আছে।
দেশে গেলে বানাবো পলাটা। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে এই পর্যন্তই। মনে সত্যি খুবই কষ্ট, সেটা কিছু কিছু মানুষকে বলে ফেলি আর বাকি সময় মনে রেখে দিই। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, হাসি খুশি থেকো, আর সবাই সবার ভালোভাবে বন্ধু হয়ে হাসি খুশিভাবে জীবন কাটাও। ঝগড়াঝাটি কেউ করো না, ঝগড়াঝাটি ভাল লাগে না। আমার তো বৃষ্টির এই জুতোটা খুবই কিউট লেগেছে, কি মিষ্টি লাগছে এই জুতোটা আর এই টুপিটা। আর ওই যে আর একটা আছে ভেলভেট কালারের ওই যে টি শার্টটা পরে বৃষ্টি একটা ফটো রিলস ফিলস বানাবো। বৃষ্টি ভালো রিলস বানাতে শিখে গেছে। আর এখানে চলছে মামন্দি লাইভ, মামন্দি এখন এইটা চলছে, শোয়ার সময় আর একটা অঙ্ক শোবো। এখানে চলছে স্বপ্নাপু লাইভ, স্বপ্নাপু মামন্দি। এখন বাজে কটা? রাত্রির একটা। তাহলে ভিডিওটা এই পর্যন্ত। ভ্যাট বগার, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমাকে আজকে দেখানো যাবে না, কারণ আমি হাত কাটা নাইটি পরে আছি, আমি হাত কাটা নাইটি পরে কারো কাছে আসি না। টাটা।